একজনে তো ধরুন লাগবে, একা একা করা যাবে।
এই আসিফ, এই আরিফুল, এই হেল্প করো, একটা ভিডিও করতেছি। সর্বপ্রথম আমরা 1 মিটার মাপ অনুযায়ী একটু রাখলাম, রাখার পরে কি করলাম, হেক্সো দিয়ে আরমারটা কাটা হবে। আরমারটা কাটা হচ্ছে। এরপরে নাইফ দিয়ে কাটার পরে এরপরে কি করতে হবে, নাইফ দিয়ে ইনসুলেশনটা রিমুভ করতে হবে। চলছে রিমুভের কাজ।
ইয়া যদি দেখে টাঙ্গি মাঙ্গি সিরা এখন
এরপরে কি করলাম, এটা রিমুভ করা হচ্ছে ইনসুলেশনটা। এবার হচ্ছে এর যে আরমারটা আছে এটাকেও সালাই নিতে হবে। এই যে আরমারটা অবশ্যই সুন্দর করে করতে হবে, কারণ নিচের যেন কেবলে আঘাত বা ড্যামেজ না হয় সেদিকেও ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এই যে আরমারটা ছাড়ানো হচ্ছে, তো আরমারটা আমরা ছাড়িয়ে নিয়ে আবার অন্য পাটে যাচ্ছি। এই যে আরমারটা ফিনিশিং করা হচ্ছে যাতে কোনো ছোট বড় না থাকে, তাহলে গ্ল্যান্ডটা সুন্দর হবে না, যার কারণে হচ্ছে ছোট বড়গুলো কাটিং প্লাস দিয়ে কেটে নেওয়া হচ্ছে।
2 পয়েন্ট এটি।
এবারে যে আরমার ক্যাপ বা হুড বলেন যাই না কেন, হুডের মাথাটা একটু কেটে নেওয়া হচ্ছে যাতে ক্যাবের মাথাটা ঢোকানো যায়। এই যে ঢোকানো হচ্ছে। এরপরে এটা একদম নিচ পাটে চলে যাবে। এই যে এখানে রাখা হলো। এরপরে গ্ল্যান্ডটা ঢোকানো হচ্ছে। দেখুন গ্ল্যান্ডটা ঢোকানো হচ্ছে। এই যে দেন এই যে ছিলার পরে
भाई इसका कलर कोडिंग कर रहा हूँ, सही है।
ওকে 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 ওকে
हाँ बाकी जो करना है करो।
আরমারটা দেখা গেল না তো, না না, তখন ঝাপসা ছিল।
দেখেছেন না?
এই যে আরমারের পরে এইভাবে সুন্দর করে দিতে হবে। হ্যাঁ, তারপরে এরপরে কম্প্রেসার নাট দিয়ে যতটুকু হাত দিয়ে সম্ভব টাইট দিতে হবে। এরপরে অ্যাডজাস্টেবল র্যান্স, এই যে অ্যাডজাস্টেবল র্যান্স দিয়ে টাইট দিতে হবে।
আল্লাহ কত ভালো আছে। এই ধরো ধরো ধরে লই, তাহলে আর আমার ঘুরে যাবে গা।
হ্যাঁ, আরমার যাতে নষ্ট না হয়।
না
হ্যাঁ, দু হাতেই সমান করে টাইট দিতে হবে।
আমি দেবো
এটা কোনো সময় টাচ দিতে পারবে না, বুঝছো? এটা দিলে আর আমার সহ ঘুরে যাবে। এটা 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 এটা
বলেছে, ওইটাই করলাম।
আচ্ছা, পরে ওটা দেখা যাচ্ছে। হ্যাঁ,
এটা কোনো সময় দিবা না টাইট। এটা এটা
ঠিক আছে, ওই দুটা তো ওইভাবেই দিছি, তাহলে আর দিব না।
ওকে, অবশ্যই মাঝখানেরটা টাইট দিতে হবে আর ডান পাশেরটা হোল্ড করে রাখতে হবে। টাইট চলছে। এরপরে পরেরটা সেমভাবে টাইট দিতে হবে। ওকে, স্লিপ না খায়।
আস্তে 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 ধরো, দেহ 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 পিছনে দেহ, এই
ওকে,
না না, আর
যে দেহ, এই যে সমান হইতেছে, বুঝছো? এটা লেভেল হলে পরে বাদ দিবা।
হ্যাঁ, রাবার বেড়াই গেছে, রাবার বেড়ালে ও টাইট কমপ্লিট। তো মোটামুটি টাইট দেওয়া শেষ।
হুম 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 দেহ দেহ দেহ, এই দেহ সমান হয়ে গেছে।
ওকে,
এখন আর একটা যাতে দিবা, ফুট করে বাইরে হরো।
হ্যাঁ টাইট দেওয়া, হ্যাঁ টাইট দেওয়া শেষ। এই যে রাবার বাড়াই গেছে। ওকে, তাহলে এবার হুডটা লাগাই দেন। এই যে সম্পূর্ণ গ্ল্যান্ড ওকে। তো এখন টান টানা টান নাকি সম্পূর্ণ গ্ল্যান্ড ওকে। ওকে।